খুবই দুঃখজনক ঘটনা, স্কুলে এই ঘটনাটা ঘটেছে এবং আমাদের বাচ্চারা, আমাদের ভবিষ্যৎ যারা আছে, আমি যারা parents, those lost their beloved children, honestly speaking it's shocking and speechless. আজকে প্রথমেই বলি যে অন্তত লাইভটা করা মানে কাউকে দোষারোপ করা বা কারো গুণগান গাওয়ার জন্য নয়। মূলত এই এখন লাইভে আসার মূলটা কারণ আমি আসলে I just picked up Fardin and he is playing right there, you can see him. So এই সময়টাতে আমি বসলাম এখানে। আজকে যে বিমান দুর্ঘটনা, অর্থাৎ এয়ারফোর্সের যে ফাইটার জেটের যে দুর্ঘটনা ঘটলো বাংলাদেশে এবং বহু হতাহতের ঘটনা ঘটেছে, সকল যে শোক সন্তপ্ত সন্তপ্ত পরিবার যারা আছে তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়েছেন পরিবারের প্রতি সমবেদনা অফকোর্স জানাচ্ছি। খুবই দুঃখজনক ঘটনা, স্কুলে এই ঘটনাটা ঘটেছে এবং আমাদের বাচ্চারা, আমাদের ভবিষ্যৎ যারা আছে, আমি I understand because I have a kid as well. So যারা যারা parents, those lost their beloved children, honestly speaking it's shocking and speechless. এটা মানে ভাষায় প্রকাশ করার কিছুই নাই এখানে, টু বি অনেস্ট। আমি I I can understand যাদের পরিবারে যারা সন্তান হারিয়েছেন তাদের মনের অবস্থা বা তাদের পরিবারের অবস্থা, মানে আমরা যাদের না হারাবে এরা ফিল করতে পারবে না কখনো, honestly speaking, ladies and gentlemen. But দু একটা কথা না বললেই নয় এই বিষয়গুলোতে নিয়ে, যেটা আমি বলতে শেয়ার করতে চাই আপনাদের সামনে, যে এখন অনেক দোষারোপ হচ্ছে আপনার যে আপনার পুরাতন আপনার ফাইটার জেট কেউ কিনে নাই, এই সেই নানান কিছু। আমি এখানে দোষারোপ করতে চাই না। প্রথমে প্রথমে সেটা সেটা হলো যে এই ধরনের দুর্ঘটনা যুক্তরাষ্ট্র মাঝে মাঝে ঘটে। দুই দিন আগে লন্ডনে, সরি ইংল্যান্ডেও ঘটেছে। এর মানে না যে বাংলাদেশের এই ঘটনাটাকে আমি certify certify certifying that, no, I am not. But কিছু কথা না বললেই নয়, সেটা হলো যে আমি রিসেন্টলি বাংলাদেশ থেকে এসেছি, বাংলাদেশের অবস্থা আমি দেখে এসেছি। আমি আজকে আপনাদের সামনে একটা জিনিস বলতে চাই, সেটা হলো আমি আমার অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে বাংলাদেশের মানুষ যে ঘর থেকে বেরিয়ে যায়, যে ধরনের হেজার্ডাস এনভায়রনমেন্ট বাংলাদেশের, অর্থাৎ বিপজ্জনক এনভায়রনমেন্ট, ঘর থেকে বাহিরে শহরে রাস্তাঘাটে বাংলাদেশের মানুষের জন্য হয়েছে বর্তমানে, it's unbelievable. I have never seen anything like that. অর্থাৎ আমি মনে করি যে বাংলাদেশের একজন যাওয়ার পরে doesn't matter how much money you have, how educated you are, আপনি ঘরে ফিরে আসবেন, এটার সম্ভাবনা পার্সেন্ট।